সাহস বলছে ইস্কনের উল্টো রথ আমি দিঘায় করব মামার বাড়ি কি সাহস বলছে ইস্কনের উল্টো রথ আমি দিঘায় করব মামার বাড়ি কি সাহস বলছে ইস্কনের উল্টো রথ আমি দিঘায় করব মামার বাড়ি যে মুখ্যমন্ত্রী ফালাকাটার দুর্গা মণ্ডপ গার্ডেন ডিচের দুর্গা মণ্ডপ শ্যামপুরে দুর্গা মায়ের মূর্তি রাজাবাজারে কালী মাতার মূর্তি বজবজরে লক্ষ্মী মাতার মূর্তি বেলনাগাতে মন্দির এবং কার্তিক ঠাকুরের মূর্তি প্রোটেকশন দিতে পারেন না তার মুখে এসব কথা মানায় না তোষণবাজ মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের মুখ্যমন্ত্রী বিএসএফ কে জমি না দেওয়া মুখ্যমন্ত্রী রোহিঙ্গা মুসলমানদের এনে গোটা রাজ্যকে উনি কার্যত ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ করিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী কলকাতা ইসলামাবাদ শহর হওয়ার দিকে এগিয়ে চলেছে রাজারহাট নিউ টাউন এলাকাতে সূর্য ওঠার আগে থেকে লোককে ঘুমাতে দেওয়া হয় না কেন ঘুমাতে দেওয়া হয় না সেটা আর আমি বলছি এই মুখ্যমন্ত্রীর আমলে সব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুখ্যমন্ত্রীর একজন মন্ত্রীর নাম ফিরাদ হাকিম তিনি দাওয়াতে ইসলাম দেন পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন তফসিলি রেখাপাত্রদের মাল বলে সম্বোধন করেন সরাসরি হিন্দুদের আক্রমণ করেন আরেক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড় কাণ্ডে জঙ্গিদের সমর্থন করেন সিএ কে এনআরসি বলে বাংলায় আগুন লাগান সম্প্রতি ইউনুসকে সমর্থন করেন এই মাল ঝালদের নিয়ে যে মুখ্যমন্ত্রীর সংসার তার মুখ থেকে এইসব বচন আর ভাষণ না শোনাই ভালো তবে গুঁতোটা ভালো হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে এই জন্য কখনো শান্তি বাহিনীর কথা কখনো ললিপপ খাবনার কথা কখনো সর্বানন্দ অবদূতকে ডেকে নিয়ে গিয়ে ছবি তোলা কখনো রাধারমন দাসকে দিঘাতে নিয়ে গিয়ে ফটো সেশন কি সাহস উনি জানেন জগন্নাথ রথযাত্রা কেন হয় উনি বলছেন ইস্কনের সোজা রথ মানে রথের দিন আমি কলকাতায় থাকি উল্টো রথটা রথের রথ মাসির বাড়ি যায়। আবার বাড়ি। শাস্ত্র পঞ্জিকা সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদের থেকে শ্রীলা প্রভুপদ পুরী ধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয় উনি বলছেন যে ইস্কনের উল্টোর দীঘাতে করবেন আর আমার অবাক লাগে রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি প্রভু জয় পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত কারণ শ্রীলা প্রভুপদ তিনি চৈতন্য শ্রী চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী আর শ্রী চৈতন্যদেব পুরী ধামের নিয়ে তার যা অবদান তার যা সৃষ্টি তার যা কীর্তি আর কেউ না জানুক মেদিনীপুরের লোকরা জানে শ্রী দেব জলপথে পুরী গেছেন একাধিকবার এবং গেছেন তাম্রলিপ্ত বন্দর হয়ে মহাপ্রভুর মন্দির তমলুকে রাত্রি যাপন এবং সেখানে তিনি প্রবাস করেছেন তিন তিনবার বছরে একদিন ফেব্রুয়ারি মাসে শ্রী চৈতন্য দেবের শুভাগমন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ভাগবত ভান্ডারা ইত্যাদি হয় আমরা অংশগ্রহণ করি উদ্যোগ নিয়ে করি কি সাহস বলছে ইস্কনের উল্টো রথ আমি দিঘাই করব। মামার বাড়ি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন